বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সেই বিখ্যাত মার্কেটে চলে আসলাম, যেখানে আসলে আপনারা পাবেন বাসাবাড়ির পুরাতন, শোরুম পুরাতন, নতুন সকল ধরনের ফার্নিচার কিন্তু পাবেন। আসতে হবে আপনাদেরকে কিন্তু ভাই ভাই সুপার মার্কেটে, কিন্তু প্রচুর কালেকশন। এখানে অনেকগুলা দোকান আছে, এখান থেকে আসলে এখানে আপনারা যে কোনো দোকান থেকে আপনার পছন্দের কিন্তু ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন। হিউজ কালেকশন আছে। তা আজকে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে শরীয়তপুর ফার্নিচার থেকে কিন্তু সাইফুল ভাই। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তা আজকে একটা এখানে একটা আনকমন সোফা মোফা দেখতেছি, ব্যাপার কি ভাই?
জি ভাই, হ্যাঁ, এটা হলো বাসা বাড়ি পুরাতন এবং ফোম এবং কাভার সহ টেবিল সহ set, set two two one Victoria model, পায়া Victoria Model.
Set two two one, এটা Victoria model. Table আছে, টেবিল কটা?
হ্যাঁ, টেবিল আছে, টেবিল একটাই ভাই।
একটা। এই যে ভিউয়ার্স, টেবিলটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ফোম কাভার সবই আছে। তা এটার প্রাইস কত দিলেন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে লোক বাইশ হাজার টাকা।
বাইশ, বিশ, বিশ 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 হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
বাইশ, বিশ রাখা যাবে ভাই, বিশ রাখা যাবে। জি,
পাশাপাশি একটা আপুদের ক্রাশ ভ্যানিটি লং গ্লাস দেখতে পাচ্ছি, নিচে একটি ডয়ার, একটি পাল্লা, ভিতরে কিন্তু অনেক জায়গা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
লং গ্লাস আছে, জায়গা আছে।
ভাই সিপিন দেখতে পাচ্ছি ভাই, বাসা বাড়ি থেকে এভাবেই নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভাই জি
ওই যে দেখেন তেলা পোকা দৌড় দিচ্ছে ভাই, আরে বাবা রে বাবা। তা অনেক সুন্দর, এটা কিন্তু বাসাবাড়ির পুরাতন চুরির হ্যাঙ্গারও কিন্তু আছে। এই যে সাইফুল ভাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছে, চুরির হ্যাঙ্গারটা সেট করে দিচ্ছে।
ঠিক আছে।
তাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা পড়বে বারো হাজার টাকা, দশ হাজার টাকা রাখা যাবে ভাই ভাই ফাইনালে দশ দশ হাজার টাকা টাকা।
বারো ফিস দশ হাজার টাকা হলে এটা কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
জি,
পাশাপাশি এই পাশে একটা তিন পাল্লার আলমারি দেখা যাচ্ছে।
আলমারি আছে,
ওরে সর্বনাশ, কাজের কোয়ালিটি গুলা ভিউয়ার্স, এগুলো তো র অবস্থায় আছে কিন্তু না, এগুলো কালার করে দিবেন আপনারা, কালার করে দিবেন আলোচনার মাধ্যমে কিন্তু।
ওটা অবস্থায় আছে। হ্যাঁ, কাঠের কালার করে দেবো। জি ভাই,
এটার প্রাইস কত দিলেন?
এটার প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ডিসকাউন্ট প্রাইসে বলে দেন
ডিসকাউন্ট দেওয়া দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
তাহলে হলো কত? তেতাল্লিশ। এটাই ফিক্সড, ফিক্সড তেতাল্লিশ হলে কিন্তু আপনারা নিতে পারেন, কালার সহ কিন্তু কমপ্লিট।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা যাবে।
একটা চার পাল্লার একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, চারটি পাল্লা।
ক্যাবিনেট আছে,
আর কারুকাজগুলো দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। নিচে কিন্তু দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে থাকবে তিনটি ডয়ার কিন্তু। আর এই যে সাইডে কিন্তু এটা পিলারের মধ্যে আছে, পিলারটা কিন্তু নকশা করা আছে, দেখতে পাচ্ছেন, অসাধারণ। তাই এটার প্রাইসটা কত ভাই?
এটা তিরিশ তিরিশ হাজার টাকা, তিরিশ ভাই, আঠাশ কোন পর করা যায়, আঠাশ করা যাবে।
তিরিশ। একটু ডিসকাউন্ট করে বললেন আঠাশ, ফিস আঠাশ, আঠাশ হলে কিন্তু এটা দিয়ে দিবে। আর পাশাপাশি একটা খাট দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখেন, ছয় ফিট বাই সাত ফিট নাকি ভাই?
জি, এটা হ্যাঁ, ছয় বাই সাত, আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি সলিড কাঠ,
ছয় বাই সাত দেখতেছেন, এই যে হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা, আর এই যে সলিড যে কাঠটা আড়াই ইঞ্চি থাকবে হচ্ছে।
আড়াই ইঞ্চি সলিড কাঠ।
তাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হলো প্রাইস দাম হলো বত্রিশ হাজার টাকা, নিলে একদম আড়াইশ হাজার টাকা রাখা যাবে, একদম আড়াইশ।
একবারে আঠাশ, ফিস ডিসকাউন্ট প্রাইসে আঠাশ হলে কিন্তু এই খাটটা ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। পাশাপাশি দেখতে পাচ্ছি একটি ডাইনিং, ছয় চারের নাকি ছয় চারের ডাইনিং, দেখেন টপে কিন্তু নকশা করা আছে।
জি ভাই, ছয় সেরের পুরোটা নকশা আছে, ten milli ten milli ten milli.
আর গ্লাসটা কত মিলি ইউজ করছেন? ten milli গ্লাসটা কিন্তু ইউজ করা আছে। ভাই একটা চেয়ার দেখাবেন?
হ্যাঁ,
এটা চেয়ার ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, দেখলে আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফার্নিচার।
এটা ভিক্টোরিয়া পায়া,
এই যে দেখেন চেয়ারটা দেখেন, এরকম কিন্তু ছয়টি চেয়ার থাকবে, ছয়টি চেয়ার দিয়ে এই ডাইনিংটা।
ছয়টা চেয়ার।
তাই এই ডাইনিংটা ছয়টি চেয়ার দিয়ে প্রাইস কত দিলেন আজকে সাইফুল ভাই?
এটা প্রাইসটা পড়বো লোক পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। এটা কি ডিসকাউন্ট প্রাইসে পঁয়ত্রিশ?
ভাই এটা কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা হয়েছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা হয়েছে করা হয়েছে
পাঁচ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট করা হয়েছে। উনি আগে চল্লিশ হাজার টাকা আর কি রেট দিয়েছিল, কিন্তু ওইখান থেকে পাঁচ হাজার টাকা দিয়েছিল, পঁয়ত্রিশ।
পাঁচ হাজার টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে এই ডাইনিংটা আপনারা ক্রয় করতে পারবেন অবশ্যই শরীয়তপুর ফার্নিচার থেকে। কিন্তু আপনাদের আসতে হবে শরীয়তপুর ফার্নিচারে, ভিজিট করতে হবে, করে কিন্তু আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করবেন। এখানে একটা ওয়ার্ড্রোব দেখা যাচ্ছে ভাই, চার ডয়ার এক পাল্লা, চারটি ডয়ার একটি পাল্লা।
হ্যাঁ, এটা পাল্লা, হ্যাঁ
পাশাপাশি এই পাশে কাঠের যে কোয়ালিটিগুলা, আমি আজকে কিছুই বলবো না, আপনাদের শুধু দেখাচ্ছি। আর এই যে এটাকে কি বলা হয়?
এটা পায়া বলা হয়, খুঁড়ি পায়া।
পায়া, খুঁটি পায়া। খুঁটি পায়াটা কিন্তু নকশা করা আছে, অন্য অন্য অনেক সময় দেখি নকশা করা থাকে না।
হ্যাঁ, পুরোটা নকশা করা। এটা কিন্তু রেডিমেড মাল না ভাই, এটা কিন্তু রেডিমেড মাল না, এটা কিন্তু বানানো মাল।
এটা অর্ডারি মাল, অর্ডারি মালগুলোর ক্ষেত্রে এরকম হয়।
এটা কিন্তু বাসা বাড়ি পুরাতন অর্ডারের মালই ছিল, কথা বলছি, এটা রেডিমেড মাল না।
আর তাই এটার প্রাইস কত দিলেন ভাইয়া?
এটা প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। Rashed Vlog-এর দর্শকদের জন্য একটু ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
দুই হাজার তেইশ, তেইশ তেইশ হাজার হলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে।
জি জি জি
সাইফুল ভাই এখানে একটা পার্টি মডেল নাকি ভাই?
পাড়ি মডেল, হ্যাঁ, যে পাড়ি মডেল একটা খাট আছে
ও শিট, পার্টি মডেলের কথা তো ভুলেই গেছি ভাই, এটার মনেই পড়ে না।
বলে গেছি। জি
পার্টি মডেলের দেখতে পাচ্ছেন, পার্টি মডেলের খাট, দেখতে head side leg side same to same design, অনেক সুন্দর।
জি জি same.
তাই এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস ছিল ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ। ডিসকাউন্ট প্রাইসে বলে দেন না।
পঁচিশ পর্যন্ত করা যাবে।
পঁচিশ, পঁচিশ হলে নিতে পারবেন এই খাটটা, কিন্তু পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন
বুঝি ভাই, আমি বুঝাই, আমি না খোঁজার চেষ্টা করেন যাতে আপনিও লাইফ টাইম ব্যবহার করতে পারেন।
অবশ্যই। পাশাপাশি আর একটি ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ ডিজাইন, প্রজাপতি।
প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল।
ওরে সর্বনাশ ভিউয়ার্স, আপনাদের কাছে এই মডেলটা কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই আমার একটা রিকোয়েস্ট, আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, একবার পুরা সলিড, পুরা সেট, একবারে দুই ইঞ্চি সলিড, একবার নিচ পর্যন্ত কাট, একবার এক কাঠের ভিতরে নিচে
পাঁচ ফিট বাই সাত ফিট। দেখেন হেড সাইড আর লেগ সাইড সেম ডিজাইন, দুই ইঞ্চি কিন্তু সলিড থাকবে আর এক কাঠের মধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিছনে থাকে অনেক সময় বোর্ড থাকে, কিন্তু এটাতে একটাই কাঠ।
বোর্ড থাকে,
আর কাঠের যে কোয়ালিটি এগুলো আপনারা দেখতেছেন, অবশ্যই এসে দেখে শুনে, আমি যেরকম দেখাই আপনারা আবার আসে দেখবেন, বলে ওই যে মালটা দেখছেন ওটার সাথে এটার মিল আছে কিনা, ঠিক আছে কিনা।
একটাই কাঠ। যাচাই করে দেখবেন, যাচাই করবে না, দেখবেন মিল আছে কিনা।
ঠিক থাকলে আপনারা ক্রয় করেন, কোনো সমস্যা নাই। তাই এটার প্রাইস কত?
এটা প্রাইসটা লোক পঁচিশ হাজার টাকা, নিলে একদম বাইশ হাজার টাকা,
ডিসকাউন্ট প্রাইসে বাইশ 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 হাজার টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু আপনারা।
বাইশ।
পাশাপাশি আর একটি সোফা দেখতে পাচ্ছি, বাসাবাড়ির পুরাতন অনেক সুন্দর কোয়ালিটি, কাঠের যে কোয়ালিটিগুলা, কাঠের কোয়ালিটিগুলা দেখেন এগুলা কিরকম দেখা যাচ্ছে।
সোফা দেখতে পারেন পুরাতন, একবার খিল সহ, ওই যে খিল মারা,
আপনারা এগুলা দেখে আপনারা কমেন্ট করবেন এগুলা কি দেখলেন আজকে। এই যে টেবিলটা এটা থাকবে, এটাতে কিন্তু ফোম কাভার থাকবে, foam cover three one one, এটা এটা হবে হচ্ছে three one one.
এই যে, হ্যাঁ three one three one one ফোমটা
এই যে ফোমটা এটা এটা থাকবে। সাইফুল ভাই একটু নিচে দেন তো, নিচে এই যে দেখলেন, একটু আগে যেরকম দেখছেন এটার লুক কিন্তু চেঞ্জ হয়ে আসছে, দেখছেন ফোমগুলা দিলেই কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আর এটা কালারের পরে এটা কিন্তু আরো অন্যরকম হয়ে যাবে, কিন্তু আপনি চিনতেও পারবেন না আপনি যে জিনিসটা ক্রয় করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা এই একটু এইভাবে দেন, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিরকম একটা রাজ, এটা রাজকীয় একটা ভাব আসলো।
ভাই, কাভারটা কিন্তু শুধু দুই মাস ইউজ করছে, মানে কাভারটা শুধু দুই ইউজ করছে দুই মাস, দুই মাস ইউজ করছে কাভার বানানোর পরে কাভারটা।
এখন দুই মাস, মাত্র দুই মাস ইউজ করা হয়েছে কাভারটা। তাই এটার প্রাইসটা কত থাকবে ভাই?
এটা প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ডিসকাউন্ট প্রাইসে মারা দেন,
ভাই ডিসকাউন্ট প্রাইস দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, তেত্রিশ হাজার টাকা।
তাহলে হলো তেত্রিশ। তেত্রিশ ভিউয়ার্স, থ্রি ওয়ান ওয়ান, এটা আপনি তেত্রিশ হলে কিন্তু নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
ভাই আমি আরেকটা সোফা কিন্তু দেখাইছি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা সোফাই কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা চাইনি,
বিশ হাজার টাকা, এই দেখেন বিশ হাজার টাকা সোফা কিন্তু এটা বিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন, আর তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
নিতে পারবেন।
সাইফুল ভাই, এই যে আমরা যে ফার্নিচারের আইটেমগুলা দেখাইলাম, এগুলা কোথায় আসলে কিভাবে ক্রয় করতে পারবে আপনার কাছে একটু যদি বিস্তারিত বলতেন।
জি জি, আমাদের ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে বাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে একটা নির্বাচন কমিশনের অফিস আছে, রূপায়ণ টাওয়ার, কচুক্ষেত রূপায়ণ টাওয়ার টাওয়ারের এবং পুলিশ বক্স, কচুক্ষেতে পুলিশ বক্সের সামনে আমাদের দোকানটা, মেন রোডের সাথে।
কচুক্ষেত আসে রূপায়ণ টাওয়ার বললেই যে কোনো কেউ দেখাই দিতে পারবে। তারপরও যারা চিনবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
যোগাযোগ করবেন। ভাই কচুক্ষেতে নাসিনার বাংলাদেশে এমন কোনো লোক নাই। কচুক্ষেত ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে নির্বাচন কমিশনের অফিস রূপায়ণ টাওয়ারের সাথেই দোতলায়, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
দোতলায় ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলায় শরীয়তপুর ফার্নিচার, অবশ্যই আপনারা দেখবেন শরীয়তপুর ফার্নিচার।
জি জি, শরীয়তপুর ফার্নিচার।
আর আজকে আমি আজকে যে ভিডিওটা করলাম, যেরকম দেখালাম কালেকশনগুলো, যে ফার্নিচার আইটেমগুলো দেখালাম, আবারও আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে শুনে দেখে শুনে দশ বার দেখবেন, একবার কিনবেন, দেখে শুনে কিন্তু ক্রয় করবেন।
আগে বসবেন পরে নিবেন, শুনে একবার কিনবেন। ভাইবা চিন্তা, ভাইবা চিন্তা।
ভাবিয়া চিন্তিয়া করিও কাজ, করিয়া কখনো ভাবিও না, আগে ভাববেন তারপরে কাজ করবেন, করার পরে কোনো কিছু ভাববেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ ব্লগের সাথে থাকবেন, Rashed Vlog ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।